নম্বর মনিটর থেকে দেখাচ্ছি, একদমই কোটেক্সওয়ালাদের একদমই সহজ স্ট্র্যাটেজি, খুবই মজার। এটার নাম হচ্ছে ইউটিউবর্ড অ্যালার্ট। ইউটিউবর্ড অ্যালার্ট সেট করার সিস্টেম হচ্ছে কোনো কিছুই না, এই যে ট্রেডিং ভিউতে আসার পরে ইন্ডিকেটরে যাবেন, এখানে যে লিখবেন যে ইউটিউবট, ইউটিউবট লিখে ইউটিউবট অ্যালার্টে ক্লিক দিয়ে দেবেন, চলে আসবে। ইউটিউবটে আসার পরে এই যে যখনই সেল আসবে আপনি এখান থেকে 2 মিনিট বা 3 মিনিটের জন্য নেবেন অথবা 5 মিনিটের জন্য, ঠিক আছে? 1 মিনিটের জন্য না, 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিটের জন্য। তো আমরা একটু ওয়েট করি, সেল বললে সেল করব, বাই বললে বাই করব, নো ইস্যু। শুধুমাত্র একটু খেয়াল রাখার চেষ্টা করব যে রেজিস্ট্যান্স পয়েন্টে যদি হয় সেল, আর যদি সাপোর্ট পয়েন্টে বাই হয় তাহলে এটা কনফার্ম হয়, ঠিক আছে? তো এই জায়গাটাতে মার্কেট রেঞ্জিং করতেছে কেন? রেঞ্জিং করার কারণটা আমরা এদিকে দেখলে বুঝতে পারছি যে এইদিকে রেঞ্জিং আছে, সো নো ইস্যু। আমরা এখান থেকে এই সেল আসা মাত্র নিয়ে নেব, ঠিক আছে? আপনাদের কিন্তু এই ডিসপ্লেটাও রেডি করা আছে, ওকে? তো আমরা একটু ওয়েট করব। এখানে সেটিং যেটা দেওয়া আছে 1 মিনিটের ক্যান্ডেল এবং 1 মিনিটের সিগন্যাল দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু নো ইস্যু, এখানে আপনি 3 করে দিতে পারেন, 5 করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। 3 এবং 5 করে দেওয়ার জন্য এখানে আপনার অপশন আছে। আপনি যে সেন্সিটিভিটি যদি এখানে 2 বা 3 বা 4 বা 5 করে দেন তাহলে ওই লেভেলের সেন্সিটিভিটি থেকে আপনার সিগন্যালগুলো রাইজ হবে, ওকে? খুবই সহজ, একটু সাবধানতা অবলম্বন করে করলেই হবে। জাস্ট এই ক্যান্ডেলটা ঝামেলা করতেছে, এই যে সেল চলে আসছে, হ্যাঁ, আমরা নিয়ে নেব, বেশি ওয়েট করা যাবে না। যেমন আমি অনেকটা ওয়েট করে ফেলছি, নিচে চলে আসছে কথা বলতে বলতে, এই যে এটা আসা মাত্রই নিয়ে নিতে হবে, ঠিক আছে? নো ইস্যু, ওটা ডাউন যাবে। আমরা খেয়াল করি এখন এটা তো আর আমাদের আর দেখার প্রয়োজন নেই, এটা আমাদের আর দেখার প্রয়োজন নেই, ঠিক আছে? আমাদের কিছু বলেই দিছে অলরেডি। আমরা চাইলে এটা কিন্তু ওভার কনফার্মেশন, আমরা চাইলে এখানে আরও নিতে পারবো। মার্কেট আর একটু উঠে গেলে ডাবল নিয়ে নেবো, আমি এখানে ডাবল নিয়ে নিছি কিন্তু সেম পজিশনে, ঠিক আছে? আমি আরও একটা নিব, যদি মার্কেট উঠে যায় তাহলে আমি আর একটা নিব, সেটা হলো আবার টাইম কমাই দিয়ে 54 করে দিয়ে, এটা আর একটু নিচে পড়ে গেল, নো ইস্যু। এটাই একটা বাইনারি প্রবলেম যে ক্লিক করতে করতে নিচে চলে যায়, এই নিচে চলে গেলেই ভেজালটা হয় আর কি। সো নো ইস্যু, আমাদের সবকটাই উইন হবে, আপনারা খেয়াল করেন। একটু স্ক্রিনটা আর একটু ছোট করলে ভালো বোঝা যেত, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পুরোটাই প্রফিটে আছি এখন পর্যন্ত, এই যে পুরোটাই প্রফিট, এটা 100% কনফার্ম হবে, ঠিক আছে? এই যে এখানে সিগন্যাল ছিল সেল, এই যে আমরা নিয়েছি, ওকে?
দেখেন অবস্থাটা, কোটেক্স একদম ইজি, কোনো সমস্যা নেই, শুধু ট্রেডিং ভিউতে দেখবেন এই যে সেল, এবং এটা যদি আপনি 1 মিনিটের নেন তারপরও সমস্যা নেই। আবারও বলে দিচ্ছি সেটিংটা, এখানে যদি আপনি 2 মিনিট 3 মিনিট বাড়ায় দেন তাহলে 2 মিনিট 3 মিনিটেরও নিতে পারবেন। ইউটিউব অ্যালার্ট একদম ফ্রি, এটার প্রায় 15,000 ইউজার আছে। ওকে, এই যে চলে আসতেছে। এখানে আরেকটা জিনিস আছে, খুব সহজ জিনিস, আমি এখানে একটা লাইন ড্র করে রাখছিলাম, হয়তো বা খেয়াল করছেন যে এই যে এখানে একটা হাই ছিল আর এখানে একটা এসএনআর ছিল, এসএনআরকে ব্রেক করে ফেলছে। এই যে আমাদের রেজাল্ট চলে আসছে, এই যে এটা প্রফিট। ওকে, একটা প্রফিট হয়ে গেছে। তারপরে এই যে পরের দুইটাও হবে, হ্যাঁ পরের দুইটা তো না, 1 2 3 4 5টা হবে, হ্যাঁ 5 দুগুনি 10। এই যে 27 ডিসেম্বর না, এই যে এখান থেকে এগুলো ছিল, এখান থেকে 1 ডিসেম্বর ছিল, আর এই যে আজকের এই কয়েকটা এখনকার মাত্র, হ্যাঁ এই যে রানিং আছে 1 2 3 4, উপরে 4টা রানিং আছে আর নিচে এটা প্রফিট হয়ে গেছে। ওকে, তো আমরা বোঝার চেষ্টা করি, এটা শেষ হয়ে যাবে একটু সময়ের মধ্যে, এটা শেষ হয়ে যাবে, জাস্ট ওয়েট। আমরা যদি এই ডিসপ্লেতে এটার অবস্থান দেখার চেষ্টা করি, এই যে দেখেন পজিশনটা কিন্তু ক্রস করে ফেলছে অলরেডি। ওকে, এখানে আর একটা পজিশন আছে হচ্ছে এই লেভেল, এই লেভেলটাকেও ক্রস করে ফেলতেছে। এটাকে যদি ক্রস করে ফেলে তাহলে কিন্তু আরও নিচে চলে যাবে। এই যে আমাদের আরও 4টা রেজাল্ট চলে আসছে, 1 2 3 4, এই যে সব কটা উইন দেখছেন। লাস্ট 1 ডিসেম্বরে করেছিলাম এগুলা, তারপরে আর করিনি, এই যে আজকে করলাম। ক্লিয়ার? তো আমি সেটিংটা আরেকবার দেখাই দিচ্ছি। কোটেক্সের এই প্ল্যাটফর্মটার একটা প্রবলেম, জুম ইন আর জুম আউট করতে। আচ্ছা যাই হোক, নো প্রবলেম। এখন যেটা হচ্ছে সেটিংটা কোনো কিছুই না, কোটেক্স মার্কেটে আপনি আছেন, শুধুমাত্র টাইম হচ্ছে কখন, টাইম হচ্ছে নিউজ রিলিজ বাদে অন মার্কেটে, ওটিসি মার্কেট নয়, অন মার্কেটে নিউজ রিলিজের টাইম বাদে। আর এখানকার সেটিংটা হচ্ছে কি ইউটিবট অ্যালার্ট, ঠিক আছে। দেন কোনোটাই কিন্তু সমস্যা নেই, এই যে buy buy sell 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 buy buy, কোনোটা লস আছে, বাই সেল বাই সেল, ঠিক আছে। কিন্তু এই ধরনের জায়গাগুলোকে অ্যাভয়েড করবেন, এগুলো রেঞ্জিং মার্কেট তো, এগুলোতে সমস্যা হবে। এরকম বড় যেখানে সাপোর্ট রেজিস্ট্যান্স আছে, দেখেন এই যে এখানে আমি লাইন ড্র করছি না, এই যে এই পাশে কিন্তু এটাই, এই যে বর্তমান সময় যেটা করলাম, এই যে লাইনটা ড্র করলাম, এই লাইনটা যে ড্র করলাম, এই লাইনটাই কিন্তু এই পেছনে এসে এখানে। তো এই যে এরকম করে যদি আপনি লাইনটা একটু ড্র করে রাখেন তাহলে দেখেন এই যে এই লেভেলে বাই হয়েছে, এই লেভেলে সেল হয়েছে, এখানে বাই হয়েছে, এই যে এই লেভেলের উপরে সেল হয়েছে, আবার এই যে এখান থেকে দেখেন বাই হয়েছে, এই যে সেল, এই যে buy, sell, buy. Okay, so একদম ইজি জিনিস, শুধুমাত্র বুঝলে মাথার ভিতরে একবার ঢুকাই নিতে পারলে আর প্রবলেম নেই। আর যদি মাথার ভিতরে ঢুকাইতে না পারেন তাহলে এটা দেখেও আপনার লস হবে, ঠিক আছে? মানে মাথার ভিতরে নিতে না পারলে এটা দিয়েও আপনার কোনো উপকার হবে না। আর যদি আপনি মাথার ভিতরে নিতে পারেন তাহলে ওইটার আর প্রয়োজনই হবে না, জিগজ্যাগ বুঝলেই আপনার হয়ে যাবে, অথবা স্ট্রাকচার বুঝলেই হয়ে যায়, অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না। তারপরে যারা নতুন এটা দিয়ে প্র্যাকটিস করেন, তারপরে প্র্যাকটিস করতে করতে একটা সময় দেখবেন যে হাতে চলে আসছে। আর আদারওয়াইজ প্র্যাকটিস ছাড়া অ্যাকচুয়ালি এই কোনো লাভ নেই, প্র্যাকটিস করতে হবে 100%, প্র্যাকটিস ছাড়া হবে না। প্রথমত ডেমোতে কিছুদিন প্র্যাকটিস করেন, ডেমোতে হয়ে গেলে তারপরে আস্তে আস্তে রিয়েলে যাবেন। আর ফোন দিয়ে না, অবশ্যই অবশ্যই কম্পিউটার দিয়ে করতে হবে।